মাগরিবের নামাজ কেউ যদি ইমামের সঙ্গে এক রাকাত না পায় তাহলে তিনি তার নামাজটা কিভাবে পূর্ণ করবেন? অথবা ইমাম সাহেবের সঙ্গে দুই রাকাত পড়তে পারেনি, অর্থাৎ এক রাকাত নামাজ পড়েছে, শুধুমাত্র ইমামের সঙ্গে এক রাকাত নামাজ পড়েছে, সেক্ষেত্রে তিনি তার এই অবশিষ্ট নামাজটুকু কিভাবে পূর্ণ করবেন? অথবা একজন ব্যক্তি মাগরিবের নামাজে তিন রাকাত ইমামের সঙ্গে পায়নি, শুধুমাত্র বৈঠক পেয়েছে, সেক্ষেত্রে তিনি তার এই নামাজটা কিভাবে পূর্ণ করবেন? আজকে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সর্বপ্রথম বলবো যে মাগরিবের নামাজে কেউ যদি এক রাকাত না পায়, এক রাকাত না পাওয়ার অর্থ কি, এটাকে ছোট্ট আকারে একটু ব্যাখ্যা করতে হবে। ব্যাখ্যা হচ্ছে যে মান আদরাকা রুকুআন ফাকাদ আদরাকা রাকাতান, যে ব্যক্তি রুকু পাইল সে ব্যক্তি কেমন যেন রাকাত পাইল। সুতরাং আপনি যদি অজু করে ঝটপট অজু করে এসে আপনি যদি ইমাম সাহেবের সঙ্গে রুকুটা করতে পারেন, রুকুর মধ্যে একটু অংশ যদি আপনি পেয়ে থাকেন, অর্থাৎ একবার সুবহানাল্লাহ বলা যায় পরিমাণ সময়ও যদি আপনি ইমামের সঙ্গে রুকুতে থেকে থাকেন, তাহলে ধরে নেওয়া হবে যে আপনি ওই রাকাতটা পেয়েছেন। সুতরাং আপনি কথার কথা মাগরিবের নামাজে প্রথম রাকাতে আপনি রুকু পান নাই, এরপরে এসেছেন, মানে আপনি রাকাতটা পান নাই, প্রথম এক রাকাত আপনি ইমাম সাহেবের সঙ্গে পড়তে পারেননি, সেক্ষেত্রে আপনি এই এক রাকাত নামাজটা কিভাবে পূর্ণ করবেন? এই এক রাকাত নামাজ পূরণ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফেরাবে, এরপর বাম দিকে সালাম ফেরাবে নামাজ শেষে, তো উভয় দিকে সালাম ফেরানো শেষ হওয়ার পর আপনি দাঁড়িয়ে যাবেন। অনেকেই বলেন বা অনেকেই হ্যাঁ এরকমভাবে করে থাকেন যে ইমাম সাহেব ডান দিকে সালাম ফেরালো আর বাম দিকে শুরু করলে সাথে সাথে দাঁড়িয়ে যায়। না, এটা অনুত্তম। উত্তম হচ্ছে যে উভয় দিকে সালাম ফেরানো শেষ করবে, এরপর আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ, এটা হচ্ছে উত্তম। তাহলে উভয় দিকে সালাম ফেরানো ইমাম সাহেব শেষ হলে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যাওয়ার পরেই এখানে যেই রাকাতটা আদায় করব এটা হচ্ছে আমার প্রথম রাকাত, অর্থাৎ প্রথম রাকাতে আমাদের সানা আছে, আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, এরপর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পর আমিন, এরপর বিসমিল্লাহ, এরপর অন্য একটা সূরা মিলানো। এইভাবে কিন্তু প্রথম রাকাতটা আদায় করতে হবে। আর এই প্রথম রাকাতের শেষ বৈঠকে আপনাকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এরপর সালাম ফেরাতে হবে। এরপর কথা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের দুই রাকাতে ইমাম সাহেবের সঙ্গে পড়তে পারে নাই, তবে এক রাকাত পড়েছে, শেষের রাকাত, সেক্ষেত্রে তিনি তার এই নামাজটা কিভাবে সম্পূর্ণ করবেন? এটা একটা খটকা মাসআলা, এটার মধ্যে খটকা লেগে যায় অনেকের। এক্ষেত্রে খুব গভীরভাবে খেয়াল করবেন যে মাসআলাটা আমি কি বলতেছি।
মাগরিবের নামাজে যদি আপনি দুই রাকাত না পেয়ে থাকেন, এক রাকাত পেয়েছেন, তাহলে এক রাকাত পড়ার পরেই আপনাকে এখানে বসতে হবে, কারণ ইমাম সাহেবের শেষ রাকাত, আপনি শেষ রাকাতের জন্য এখানে বসেছেন। তো বসার পরে ইমাম সাহেব এখানে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পড়বে। তো আপনি ইমামের ইক্তেদা হিসাবে এখানে আপনি তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়তে থাকবেন, পড়বেন। ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরিয়ে দিল, এরপর আপনি দাঁড়িয়ে যাবেন। মনে রাখবেন, দাঁড়ানোর পরে আপনি যেই রাকাতটা আদায় করবেন এটা হচ্ছে আপনার প্রথম রাকাত। সুতরাং প্রথম রাকাতের রুকু, এরপর দুইটা দুইটা সিজদা আপনার শেষ হয়ে গেল। এরপর আপনি কি দাঁড়িয়ে যাবেন? দাঁড়ানো যাবে না। এক্ষেত্রে আপনাকে এখানে বসতে হবে, কারণ দরমিয়ানি বৈঠক, আপনাকে দ্বিতীয় রাকাতের বৈঠকটা দুই নম্বর রাকাতের মধ্যেই রাখতে হবে, কারণ আপনার দুই নম্বর রাকাতের পরে বৈঠক ছিল। তো এখানে আপনাকে বসে আত্তাহিয়াতু, শুধু আত্তাহিয়াতু তথা তাশাহুদ পড়তে হবে। পড়ে আপনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পর আপনি যে রাকাতটা আদায় করবেন এটা হচ্ছে আপনার মাগরিবের নামাজের দুই নম্বর রাকাত। সুতরাং দুই নম্বর রাকাতের মধ্যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সঙ্গে অন্য আরও একটা সূরা মিলাতে হবে। তো এইভাবে কিন্তু আপনি এরপর রুকু সিজদা করে আপনি সালাম ফিরিয়ে দেবেন, রুকু সিজদা করে বৈঠক করে সালাম ফিরিয়ে দেবেন। এটা গেল দুই রাকাত না পাওয়ার মাসালা। এবার আসি তিন রাকাতে যদি আপনি ইমাম সাহেবের সঙ্গে না পান, শুধুমাত্র শেষ রাকাতের সালাম ফিরানোর কিছুটা আগেও যদি আপনি ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হন, এরপরেও মাসালা হচ্ছে যে আপনি জামাতে সওয়াব পাবেন, আলহামদুলিল্লাহ। সুতরাং ইমাম সাহেব উভয় দিকে সালাম ফেরানোর আগেই আমরা ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হয়ে যাব যদি এসে থাকি মসজিদে। তো এরপরে আমাকে তিন রাকাত নামাজ একাই আদায় করতে হবে ধারাবাহিকভাবে, প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, এইভাবে আমরা তিন রাকাত নামাজ শেষ করে নেব। সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় এখানে শেষ হলেও একটা গুরুত্বপূর্ণ একটা উপহার আপনাদেরকে দিতে চাচ্ছি। সেটি হচ্ছে যে কোনো ব্যক্তি নামাজে আপনার দেরি করে আসছে, অর্থাৎ ইমাম সাহেবের সঙ্গে সে এক রাকাত, দুই রাকাত অথবা তিন রাকাত পড়তে পারেনি, এক্ষেত্রে তাকে তো অবশ্যই পরবর্তীতে রাকাতটা আদায় করে নিতে হবে। কিন্তু ব্যক্তিটা ভুলে গিয়েছে সে যে ইমাম সাহেবের সঙ্গে এক রাকাত পায়নি, দুই রাকাত পায়নি বা তিন রাকাত পায়নি, অর্থাৎ মাসবুক হয়েছে, তার মাসবুক হওয়ার বিষয়টা সে ভুলে গিয়েছে। সেক্ষেত্রে তিনি কি করবেন? তিনি তো উভয় দিকে সালাম ফিরিয়ে ফেলেছেন, ডান দিকে ইমাম সাহেবের সঙ্গে সালাম ফিরাইছে, বাম দিকে ইমাম সাহেবের সঙ্গে সালাম ফেরানো শেষ। এরপর তিনি কি করবেন? এবার কি তিনি নতুন করে নামাজ পড়বেন? এক্ষেত্রে মাসআলা হচ্ছে, গভীরভাবে খেয়াল করবেন, এক্ষেত্রে মাসআলা হচ্ছে যদি উভয় দিকে সালাম ফেরানো শেষ হয়ে যায়, এরপরে যদি আপনি ডানে বামে কারোর সঙ্গে কথা না বলে থাকেন এবং জায়গা থেকে উঠে অন্য জায়গায় না গিয়ে থাকেন, ওই জায়গার মধ্যে বসে আছেন থ খেয়ে, মানে থমকে বসে আছেন, হাই আমি এটা কি করলাম, আমার তো এখানে দাঁড়িয়ে আরেক রাকাত পূরণ করা উচিত ছিল, কিন্তু পূরণ করে থ খেয়ে বসে আছেন। তো এই সময়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি সাথে সাথে দাঁড়িয়ে যাবেন, এদিকে সেদিকে কোনো তাকাতাই করবেন না, কে দেখলো না দেখলো, যে কেউ দেখে ফেললো যে আমি সালাম ফিরিয়ে ফেলছি, তা নয়। আপনি সোজা দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনার যে রাকাতটা আপনি পান নাই ওই রাকাতটা আপনি আদায় করে নেবেন। তবে এক্ষেত্রে আপনাকে অতিরিক্ত আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে শেষ বৈঠকের আগে, শেষ বৈঠকের মধ্যে আপনাকে সাহু সেজদা দিতে হবে। ভুলের জন্য আপনাকে জরিমানা দিতে হবে। অর্থাৎ আপনি সাহু সেজদা কিভাবে করবেন, সাহু সেজদা সম্পর্কে আর একটা সম্পূর্ণ ভিডিও দরকার, এরপর আমি আজকে সংক্ষেপে বলছি। সাহু সেজদা হচ্ছে ভুলের জন্য সাজদা। এটা কিভাবে করবেন? আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু পড়ার পরে ডান দিকে সালাম ফিরাবেন শুধু, এরপর আপনি দুইটা সেজদা করবেন, অতিরিক্ত দুইটা সেজদা করবেন। প্রথম সেজদার মধ্যেও সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা তিনবার পাঁচবার সাতবার, দ্বিতীয় সেজদার মধ্যেও একই। তো এইভাবে আবার তাশাহুদের জন্য বসবো। এখানে বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা সবগুলো পড়ে আমরা উভয় দিকে সালাম ফিরিয়ে দেব। সম্মানিত দর্শক, আশা করছি আজকের এই আলোচনা আপনি বুঝতে পেরেছেন। এরপরে কোনো বিষয়ে যদি কোনো ধরনের কোনো ধরনের খটকা লেগে থাকে, অবশ্যই নিচে কমেন্ট সেকশন আছে, সেখানে কমেন্ট করবেন, আমরা এর সঠিক অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। আর হ্যাঁ, এ পর্যন্ত যারা কষ্ট করে ভিডিওটি দেখেছেন, কৃপণতা নয়, একটি লাইক মেরে দেবেন। আর হ্যাঁ, আপনার ব্যক্তিগত মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক কমেন্ট একাধিক বা অধিক পরিমাণে পেলে ইসলামিক এই আলোচনাগুলো বারবার করার জন্য ইচ্ছা হয়। কারণ আমি আলোচনা করলে যদি মানুষ দেখতেছি, মানুষ মানুষের কাছে ভালো লাগতেছে, মানুষ উপকৃত হচ্ছে, ইসলামের দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে, এটা যদি আমি বুঝতে না পারি, তাহলে তো এভাবে এই যে এত কিছু কষ্ট করে এই যে আলোচনা করা, এগুলোর ইচ্ছা হবে না, ইচ্ছা নষ্ট হয়ে যাবে। তো আপনারা ইসলামিক ভিডিওগুলো, শুধু আমার নয়, যে কারো ইসলামিক ভিডিওগুলো আপনারা দেখলে উপকৃত হলে অবশ্যই একটি লাইক এবং আপনাদের ব্যক্তিগত মূল্যবান কমেন্টগুলো আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তো নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন হলে thank জাযাকাল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।